আমরা শিমুলতলা যাচ্ছি, রাত 12টা 5-এর ট্রেন। বাড়ি থেকে খাবার বানিয়ে এনেছে, আমি নিয়ে এসেছি পরোটা, উদয় করে এনেছে সোয়াবিনের তরকারি, আর প্রলয় নিয়ে এসছে ডিম। ভালো হয়েই গেছে, আমরা মিনিট দশেকের মধ্যে শিমুলতলায় পৌঁছে যাব। তুমি একটা খেয়ে দেখো না, আমি তখন গেছিলাম ওই ইদারের ওখানে, দারুণ খেতে, খেয়ে একটা দেখো। রাতের খাবার চিংড়ি মাছ দিয়ে ডিম দিয়ে মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন। প্রায় 36 ঘন্টা বাড়িতে শুয়ে বসে কাটাবার পর এখন আমরা এই তিন মক্কেল বেরোচ্ছি, একটু লাট্টু পাহাড়ের দিকে যাব। এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স। দেখি এই স্টেশনের পাশ থেকে এখান থেকে ম্যাজিক এই গাড়িগুলো ছাড়ে, এগুলো যায় হচ্ছে বাঁকা ডিস্ট্রিক্ট হয়ে কাটোরিয়া বলে একটা জায়গা, এইখান থেকেই এই রাস্তা ঢুকে যাচ্ছে। এই লাল মাটির রাস্তাটাই সামনে ওই যে দেখা যাচ্ছে ঢালাই রাস্তা, একদম এই ঢালাই রাস্তা ধরে সোজা একদম নাক বরাবর যাকে বলে আর কি, একটু এঁকে বেঁকে সোজা চলে যাচ্ছে লাট্টু পাহাড়, ওদিকে নলডাঙ্গা রাজবাড়ি। চলুন দেখা হচ্ছে। এইসব ফিরছে। রাস্তা খুব সুন্দর, চমৎকার রাস্তা। কিছু স্থানীয় মানুষের বাড়ি আছে। ওই সামনের যে সবুজ বাড়িটা গত বছর দেখেছিলাম, ওটা একজন বাঙালি ডাক্তারবাবুর বাড়ি, যতদূর সম্ভব মনে পড়ছে সব মণ্ডল কি বিশ্বাস, ডক্টর SG বিশ্বাসের বাড়ি। হ্যাঁ, এটা নতুন করে রেনোভেট করেছেন, পুরনো বাসিন্দাই মনে হয়। থেকে ওই মেন রোড থেকে 200 মিটার আসবার পরেই এই শুরু হয়ে গেল পুরনো কিছু বাড়ি। যেমন এই একটা কুঠি বাড়ি রয়েছে, আপাতত এখানকার স্থানীয় বিহারি মানুষদের দখলে। এরকম প্রচুর এরকম বাড়ি পড়ে রয়েছে, সব দখল হয়ে যাচ্ছে। নতুন নতুন কিছু কনস্ট্রাকশনও উঠছে। সামনে বেশ কিছু কুঠি বাড়ি আছে, দেখাবো সেগুলো। ওই একটা পুরনো কুঠি বাড়ি ওই যে ভেতরে দেখা যাচ্ছে, ওই যে চারিদিকেই এরকম বাঙালির কুঠি বাড়ি। এই হচ্ছে পালেদের বাড়ি, ওরা চমৎকার করে মেনটেন করে রেখেছে। 2017-তে যখন এসেছিলাম তখন এরকম মেনটেন্যান্স ছিল না, কিন্তু গত বছর থেকে দেখলাম যে প্রচুর মেনটেন করেছে। এবার পালভিলা সম্বন্ধে আমি এখনো পর্যন্ত যতটা তথ্য পেয়েছি ওরা ভাড়া দেয় না, তবুও পঙ্কজের সাথে কথা বলবো। মেন সদরে তো লক দেখা যাচ্ছে, কেউ নেই যে কথা বলে কিছু ইনফরমেশন পাবো। এই যে পালভিলা 1963, মূলত ব্রিটিশ পিরিয়ডের পর, স্বাধীনতার পরপরই এই বাড়িগুলো এখানে সব তৈরি হয়েছিল। তারপর বাঙালি তার কৌলিন্য হারিয়েছে, অর্থনৈতিকভাবে দুর্বল হয়েছে, আর বাঙালির এই গৌরবময় ইতিহাস আস্তে আস্তে কালের ইতিহাসেই ওই ভাঙা জীর্ণ বাড়িগুলোর মতো হারিয়ে যাচ্ছে। যারা নির্জনতা পছন্দ করে, চুপচাপ থেকে কয়েকদিন কাটিয়ে যেতে চায়, তাদের জন্য শিমুলতলা আদর্শ জায়গা। এখনও হোটেল রিসর্টের গ্রাসে চলে যায়নি, আর সেই কারণেই শিমুলতলা ভালো লাগবে। এখন এই কিছু ইলেকট্রিকের পোস্ট বসিয়েছে, টুকটাক করে কিছু বাতি জ্বলেও। এই যে শিমুলতলার ওই যে দূরে, যেহেতু মালভূমি অঞ্চল, এই যে ছোট ছোট টিলা পাহাড়গুলো এরকম করে সন্ধ্যাবেলায় ফুটে ওঠে। আজকে ওয়েদারটা মেঘলা রয়েছে, সেই কারণে তো পরিষ্কার নয় আকাশ। আর আমাদের বেরোতে একটু বেলাও হয়ে গেল। যাক, এই রাস্তাটাই সোজা চলে যাচ্ছে লাট্টু পাহাড়ে। চাইলে কেউ টোটো অটো ভাড়া করে নিয়েও আসতে পারেন স্টেশনের কাছ থেকে, আর নাহলে কিলোমিটার খানেক রাস্তা টুকটুক করে গল্প করতে করতেই পৌঁছে যাওয়া যায়। এই একটা কুঠি বাড়ি রয়েছে, এই কুঠি বাড়িটাকে এরকমভাবে আমি যদি ঘুরিয়ে দিই, এর ঠিক উল্টো দিকেই এই যে এই দিগন্ত বিস্তৃত ছোট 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 টিলাগুলো এরকম ছোট চোখে পড়ে। আমরা তো যদি আজ থেকে 60-70 বছর আগেও পিছিয়ে যাই, বাঙালি যেই সময় ঘরে ঘরে সন্ধ্যাবেলায় হলেই তার বাড়ির মেয়েটা হারমোনিয়াম নিয়ে গান করতে বসতো, তার বাড়ির ছেলেটা তবলা বাজাতো, সঙ্গত করতো তার সাথে। মূলত যে সময় জোর কদমে বাঙালির ঘরে ঘরে রবীন্দ্র নজরুল চর্চা হচ্ছে, তো সেই বাঙালির ইতিহাস এখনও খুব দৃঢ়ভাবে যেমন উত্তর কলকাতায় পড়ে আছে, তেমনি শিমুলতলাতে পড়ে আছে। খারাপ লাগে, আমরা নিজস্বতা সব ছেড়ে দিচ্ছি, সব বাদ দিয়ে দিচ্ছি, কিচ্ছু রাখছি না, আর বিজাতীয়দের সমস্ত কিছু গ্রহণ করছি। করুক, তাতে কিন্তু অসুবিধা নেই, কিন্তু নিজের সংস্কৃতিকে বাদ দেওয়া নেই। একদম নিজের সংস্কৃতিকে কিন্তু ছাড়া যাবে না। আমাদের কিন্তু একটা বিরাট বড় গর্বের ইতিহাস আছে। এই শিমুলতলায় আসলে প্রতি ছত্রে আপনারা সেটা অনুভব করবেন।
কি সুন্দর, অদ্ভুত সুন্দর। শিমুলতলায় আসুন, ভালো লাগবে। সিম্পলি ল্যাদ খেয়ে দুদিন কাটিয়ে দেওয়ার জন্য। আমরা বছরে এই যে বন্ধুরা মিলে আসি 2-3 দিনের জন্য, এসে নিজেরা রান্নাবান্না করলাম, যতক্ষণ ইচ্ছা হলো ঘুমালাম। অনেক সময় যেন জাস্ট থমকে না এখানে দাঁড়িয়ে গেছে। এবার যাওয়ার পথেই পড়বে এইখানকার এই রামকৃষ্ণ মঠ। এই যে এখানে লেখা রয়েছে শ্রী রামকৃষ্ণ মঠ। এখানে নাকি স্বামীজিও এসেছিলেন এক সময়। খুবই করুণ অবস্থা, সেরমভাবে কিছু মেনটেন নেই, মূল ফটকটা বন্ধ, কেউ নেই, কেউ দেখার নেই, এই অবস্থায় রয়েছে। ভালো নেই, কিচ্ছু ভালো নেই এই রামকৃষ্ণ মঠ। আমি তো কোনো লোকই দেখতে পাচ্ছি না যার সাথে একটু কথা বলবো। সম্পূর্ণই এখন বসবাসের অযোগ্য। স্বামীজির এখানে পায়ের ধুলো পড়েছিল, সেটাও আজ কালের গর্ভে হারিয়ে যেতে বসেছে। ওদেরকে ডাকলাম, ওরা দেখবার জন্য আসছে। রামকৃষ্ণ মঠের এই গায়েই একটা বসার জায়গা আছে, আমরা এখানটায় আড্ডা মারি। জলের বোতল নিয়ে এসেছি, সন্ধ্যাবেলা এখানে বসেই আড্ডা হবে কিছুক্ষণ। এই লাট্টু পাহাড় চলে আসলাম আমরা। ওই যে লাট্টু পাহাড় দেখা যাচ্ছে। দেখি যদি অন্ধকার হয়ে আসছে, যদি আমরা লাট্টু পাহাড়ের উপরে চড়তে পারি, দেখা যাক কতক্ষণ আলো থাকে। দেখি, টর্চ নিয়ে এসেছি সাথে, অসুবিধা হবে না আশা করি। এটা হচ্ছে জাস্টিস শ্যামল সেনের বাড়ি। এখন কিছুটা সারিয়েছে, নালে মাওবাদীরা এখানে আক্রমণ করেছিল যে সময় শিমুলতলায় কেউ আসতো না, যখন মাওয়িস্টদের প্রবলেম ছিল, সেই সময় এই বাড়িটা ভাঙচুর হয়েছে, আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। অদ্ভুত সুন্দর আর কি, এত বড় একটা দালান বাড়ি, কোঠা বাড়ি বানিয়েছে, হ্যাঁ, সাথে একটা সুন্দর একটা বসার জায়গা, বিকেলবেলা চা দেবে, এসে বসে আড্ডা মারবে। বাঙালি জাস্ট ভাবো, তোমার ইতিহাসটাকে ভাবো। শুধু পশ্চিমবঙ্গ জুড়ে তোমার ইতিহাস ছিল না, তোমার উপস্থিতি যেখানে যেখানে আর আগে ছিল সেটাকে গর্বের উপস্থিতি ছিল। আজকে আমরা যারা তাদের উত্তরাধিকার, আমরা সেই লেগাসিটাকে কিন্তু বহন করতে আর পারলাম না। এই সমস্ত প্রপার্টিগুলোই আস্তে আস্তে বেহাত হয়ে যাচ্ছে। কেউ না আসলে যা হয় আর কি, দখলদারি তো হবেই। কি একটা বিরাট বড় ইদারা, এটাকে দেখাই যে লাট্টু পাহাড়, এই লাট্টু পাহাড়ের একদম গায়ে ডক্টর সেনবাবুর বাড়ি ছিল। হ্যাঁ, এই যে এই একটা ইদারা রয়েছে, বিরাট বড় ইদারা। আর এইখানে বোধহয় চৌবাচ্চা, ওই জল এখানে ধরে এখানেই বোধহয় স্নানাদির কাপড় টাপড় ছাড়ার ব্যবস্থা ছিল। কত সুন্দরভাবে তৈরি ব্যাপারটা, ভালো লাগে। কিন্তু আফসোস, আমরা ধরে রাখতে পারলাম না। না বাঙালিয়ানা ধরে রাখলাম, না নিজের সংস্কৃতি ধরে রাখলাম, না নিজের সম্পত্তিকে আমরা ধরে রাখলাম। গায়ে হলুদকে হলদি বানাচ্ছি, বৌভাত কিংবা ফুলশয্যার অনুষ্ঠানকে রিসেপশন বানিয়ে দিয়েছে বাঙালি। আর কি হবে, চলুক। আমি এই ঘুরে টুরে বেড়াই, আপনাদেরকে দেখানো, এই চ্যানেল বানিয়ে ফেলেছিলাম হুট করে, একটু কিছু ইনফরমেশান দিলে যারা আসতে চায় তাদের সুবিধা হবে, এইভাবেই বানাচ্ছি। কত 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 প্রপার্টি, কত পুরনো পুরনো বাড়ি, কত স্বপ্ন, কত কিছু এখান থেকে কনস্ট্রাকটিভ গঠনমূলক সমস্ত কিছু এখান থেকে তৈরি হয়েছে। এখন সব জীর্ণ, সব ভাঙা, কেউ নেই, ফাঁকা, এমটি। কিন্তু তারপরেও এটা তো একটা দিক, কিন্তু শিমুলতলার একটা নিজস্বতা আসে, এই সৌন্দর্য। আর ওই যে নলডাঙ্গা রাজবাড়ি ওখান থেকে উঁকি দিচ্ছে, একটু জুম করলে বোঝা যাবে। এইখানে নলডাঙ্গা রাজবাড়ি আর এইখানটায় লাট্টু পাহাড়। লাট্টু পাহাড় থেকে সরাসরি নেমেই আমরা চলে যেতে পারবো। তারপরে ওইখানেই নলডাঙ্গা রাজবাড়ির পাশেই রয়েছে ওই দাদার কীর্তির পুকুরটা, যেখানে তাপস পালকে চুবিয়েছিল অনুপ কুমার। দেখি অন্ধকার না হলে পুরোটাই দেখাবো, নাহলে কালকে আবার একবার আসতে হবে দেখাবার জন্য। এই লাট্টু পাহাড়ে চড়া শুরু করলাম। এইরকম ফ্ল্যাট ফ্ল্যাট ঢালাই রাস্তা করা আছে, দিব্যি উঠে যাওয়া যাবে। চলুন উপরে গিয়ে দেখাচ্ছি। পৌঁছে গেলাম, রাস্তা অল্পই, কিন্তু দুঃখের কথা অন্ধকার নেমে এসছে। দেখি তার মধ্যে কি দেখাতে পারি। এখন তো পুরোহিত মশাই নেই, হাঁপিয়ে গেলাম। ও যাই হোক, এই হচ্ছে মন্দির। আর এই দূরে এই টোটাল এই পুরো শিমুলতলা, ওই টিপ টিপ করে আলো জ্বলছে, ওইটুকানি শিমুলতলা শহর। খুব সামান্যই বসতি, বিরাট কিছু লোকজন নেই এখানে। এখন এই সন্ধ্যা 7টা বাজে, আমরা তিন মূর্তি যাওয়ার সময় যে রামকৃষ্ণ মিশন আর মঠটা দেখিয়েছিলাম সেখানেই আমরা বসে আছি। আমরা আসলে এখানে আমরা বরাবরই এই জায়গাটায় বসে একটু আড্ডা মারি, খুব ভালো লাগে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, নিস্তব্ধ। এটা দেখাবার মানে হচ্ছে এটা যে শিমুলতলা এখনো পর্যন্ত এরকম নির্জনেও সেভ। এবার মহিলাদের জন্য কি সেভ এরকম নির্জন জায়গায়, সেটা কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারবো না, এই কারণেই, কারণ মহিলাদের অনেক রকমের সুবিধা অসুবিধা থাকে। বাট আমরা ছেলেরা, তিনটে ছেলে রয়েছি, গত বছর 5জন ছিলাম, আমরা সেরমভাবে কোনো রকম বাইরের মানুষরা এসে ডিস্টার্ব করছে, কোনো রকম বিরক্ত করছে, এরকম কোনো অনুভূতি আমাদের কিন্তু হয়নি, এরকম কোনো রকম ঘটনার সম্মুখীনও আমরা হইনি। রান্না করতে করতে গ্যাস শেষ, আর শিমুলতলায় রাত 8টার পরে আর কিচ্ছু খোলা থাকে না, সব বন্ধ হয়ে যায়। পাশের এই বাগানে কাঠ খুঁজতে বেরিয়েছি, জল গরম করার একটা কাঠের উনান করা ছিল যেটাতে জল গরম করছিলাম, ওটাতে করবো, দেখি কাঠের কি অবস্থা। উদয়, এখানে কাঠ পড়েছিল না? হ্যাঁ, বুড়ো কি ও যে কটা রেখেছে ওই কটাই? আমি তো গেছিলাম তো কাঠ ছিল রে অনেক লাইন দিয়ে, কাঠগুলো তো আমার ওই যে বাড়ি গেছিল না, বাড়ি দিয়ে এসছে, বুঝেছিস? হ্যাঁ, বুড়ো বাড়ি গেল না দুপুরবেলা, তো কাঠ ফাট ওখানে সেটিং করে দিয়ে এসছে সব। শুকনো ভাত হয়নি এখনো, ভাত করতে হবে। লে জ্বালা, চ হয়ে যাবে, ভেতরে যা কাঠ আছে দিয়ে হয়ে যাবে আরামসে। চ, ভাত আর ধনে পাতার বড়া তো চ করে নেবো। আমরা সব একসাথে থাকলে সব মুশকিল আসান, শেষ হোক পেট্রোল শেষ হোক, যা খুশি শেষ হয়ে যাক, কোনো চাপ নেই। দেখ দেখ,
আরে এখন সবে দিবে না, এখনো কিছু।
চরচর করে আগুন ধরেছে। গ্যাসের অনেক আগে হয়ে গেল, এত আগুন উঠেছে না বোধ হয়, আগুন কমা, তুই নিজেই ছ্যাঁকা খাবি। বেগুন মাখা হচ্ছে, দেখ।
তুই মানে কম হয়েছে আবার বারে ভাত কর।
হ্যাঁ হ্যাঁ,
বলছে কম হলেও জ্বালা, বেশি হলেও জ্বালা।
কম হলেও জ্বালা, বেশি হলেও জ্বালা। এখন তিনজন মানুষের তুমি যে 16-17 পিস আলু কেটে রান্না করে ফেলবে সেটা কি করে জানবে ভাই? তো যাই হোক, আজকে আর ভেতরে খাইনি, পিছনে রান্না হয়েছে বলে কাটে পিছনেই খেয়ে নিলাম। বাসন কোসন এখানেই ফেলে রাখবো, কাকা এসে ধুয়ে দেবে।
আবার রান্না কর, ভাত বেশি হয়ে গেল।
রাতে ছাদে উঠেছি, যে 22 তারিখ, 22শে ফেব্রুয়ারি 2025। এই উল্টো দিকের শালবাগানটা, হ্যাঁ, পুরো অন্ধকার গুটগুট করছে। একটা জিনিস দেখাবো বলে ছাদে আসলাম, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এইটা দেখাবো বলে। এটা দারুণ।